মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার ইংরেজি নাম হলো Gemini. মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। যেহেতু মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মিথুন রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মিথুন রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই মিথুন রাশির মানুষরা। বুধ মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মিথুন রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে। নিজে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মিথুন রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। মিথুন রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মিথুন রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই মিথুন রাশি হিসাবে আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করছে রাজযোগ। আজ থেকে আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শুক্র মিথুন রাশি হিসাবে কে নিচস্থ বা পীড়িতভাবে থাকলেও উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে আটচল্লিশ মিনিটে শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে এবং মিথুন রাশি হিসাবে কে মঙ্গল ও শুক্রের প্রভাবে মিলিত হতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর মিথুন রাশির ভাগ্যের বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মিথুন রাশির যে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে মিথুন রাশির ক্ষেত্রে মঙ্গল ও শুক্রের ট্রানজিটের ফলে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি হলো যে সমস্ত জায়গায় চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেইগুলো এরপর মিটে যাবে। এরই পাশাপাশি এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে বৃহস্পতি প্রবেশ করছে মিথুন রাশির পঞ্চমে, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সময় বিরাজ করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গুরু শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এজেভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা Gemini রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল এবং জুন এই সময়কালের মধ্যে গ্রহগতি ঘটতে চলেছে আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলা সবথেকে প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই বিগত কয়েক বছর ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র মিথুন রাশি হিসাবে পীড়িত বা নিচস্থভাবে থাকার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়েছে মিথুন রাশি হিসাবে কে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, বন্ধুত্বের জায়গায় বিভিন্ন দিক থেকে প্রচুর চাপ, প্রচুর শত্রুতা সহ্য করতে হয়েছে মিথুন রাশির মানুষদেরকে। প্রথমত কারণ হলো মঙ্গল ও শুক্রের এই পীড়িত ভাব, যেটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে অফিসের দিক থেকে অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা, কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় আপনার প্রাপ্য চাকরি অন্যজনের হাতছাড়া করে নিয়ে নিচ্ছে, কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা প্রচুর প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, শত্রুতা করার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে মিথুন রাশির মানুষরা আবার একবার এগিয়ে যেতে পারবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মিথুন রাশি হিসাবে কি গ্রহগতির যে পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে মঙ্গল, শুক্র কিংবা বৃহস্পতির এই যে উচ্চস্থভাবে থাকা, যার কারণে শত্রুতার জায়গায় আপনি এরপর আবার একবার সফলতা প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশের এপ্রিল এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা দ্বিতীয় পরিবর্তনটি হলো, এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, কিংবা বিভিন্ন রকম পরিবারের মানুষজনরাও শারীরিক শরীর স্বাস্থ্যগত দিক থেকে একটা অশান্তি, একটা দুর্ভোগ, একটা কষ্ট সেটা কিন্তু সহ্য করে এসেছেন মিথুন রাশির ক্ষেত্রে। তবে এরপর সেই জায়গাটায় সম্পূর্ণরূপে সুস্থতা অর্জন করতে চলেছেন, কেন স্বাস্থ্যের অধিপতি গ্রহের যুবরাজ বুধ তিনি কিন্তু মিথুন রাশি হিসাবে বেশ কিছুটা উচ্চস্থ অবস্থাতেই রয়েছেন, যার কারণে দু হাজার পঁচিশ এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে স্বাস্থ্যগত দিক থেকে যদি পুরাতন কোনো সমস্যা বা অশান্তি থেকে থাকে, সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। প্রথমত কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে মিথুন রাশির মানুষেরা বিগত দু তিন বছরে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, সেই জায়গায় নিজের গুরুত্বটা আবারও একবার বুঝতে পেরে নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন। যারা চাইছেন সম্পর্কের জায়গায় আর সম্পর্কগুলিকে জোড়া না লাগাতে, তাদের ক্ষেত্রে সব কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার সমস্ত কিছু নতুন করে শুরু করার পথে এগিয়ে যেতে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র। এতদিন যে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা পেয়েছেন, সেই সমস্ত মানুষজনদেরকে এরপর যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় আসছে মিথুন রাশি কিংবা জেমিনি রাশির জন্য।
মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম কিংবা অর্থ সেভিংস। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির মানুষরা আর যাই হোক সম্পূর্ণরূপে ডামাডোল অবস্থা সৃষ্টি হয়েছিল। প্রথমত অর্থ ইনকাম তো একই কম, সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এরই পাশাপাশি অনেকে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিয়ে রিজাইন মেরে দিয়ে বাড়িতে বসে রয়েছেন নতুন চাকরি প্রাপ্তির আশায়। আলটিমেটভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থ ইনকামের যে পথ সেটা মোটামুটিভাবে অনেকটাই বাধাপ্রাপ্ত হচ্ছে, কিংবা যারা চাকরিও করছেন তাদের ক্ষেত্রে বেতনটা ঠিকমতোভাবে বাড়ছে না, যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় সঠিক বেতন সঠিক মাইনে পাচ্ছিলেন না। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে অর্থ ইনকাম করলেও আবার টাকা পয়সাটাকে যে জমিয়ে রাখার দশম ঘর, সেই জায়গাটা কিন্তু বৃহস্পতি এবং শুক্র পীড়িত বা নিচস্থ থাকার কারণে ইনকাম হলেও জমিয়ে রাখার পথে সমস্যা দেখা দিচ্ছিল। পরিবারের অতিরিক্ত বিলাসিতা, খরচ খরচা বেড়ে যাওয়া, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস, কিংবা হঠাৎ হঠাৎ এমন এমন সমস্যা দেখা দিচ্ছিল আপনার জমানো অর্থ খরচ হয়ে যাচ্ছিল। এরপর মিথুন রাশি বা গেমিনি রাশির ক্ষেত্রে সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসতে চলেছে। অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় আসছে শুভ পরিবর্তনশীল ফলাফল। সে আপনি মিথুন রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র হন কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র হন, অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় এরপর থেকে অনেকটা এগিয়ে যেতে পারবেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা মঙ্গলের এই ট্রানজিট। মঙ্গলের এই ট্রানজিট উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে আগামী এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী বা আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, এটা কিন্তু এরপর মিথুন রাশির জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসবে কি না উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে দশই এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে মিথুন রাশির দশম ভাবে, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো ভালোবাসার মানুষ কিংবা কোনো রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা সেই সম্পর্কটাতে গভীরভাবে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা দেখতে পাওয়া যাবে। জীবনে নতুন করে প্রেম ভাগ্য পুনরায় আবার একবার ভালো হতে চলেছে মিথুন রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি দু হাজার পঁচিশের চোদ্দোই এপ্রিল থেকে মে এবং জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে হঠাৎ করে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে।
পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা এরপর দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা গেমিনি রাশির জন্য। যেহেতু দীর্ঘদিন যাবৎকাল শনি মহারাজ মিথুন রাশি হিসাবে কি পীড়িত নিচস্থ ছিল, তবে এরপর মিথুন রাশি হিসাবে কি কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি প্রবেশ করছে বৃহস্পতির নক্ষত্রে, যার কারণে চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে ট্রান্সফার নিতে চাইলে শুভ পরিবর্তন আসছে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তর জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, সেই জায়গায় সিলেকশন প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা যারা স্টুডেন্ট রয়েছেন, স্কুল, কলেজ, নার্সারি কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, কোনো রকম বোর্ডের এক্সামে বসতে চান, তাদের ক্ষেত্রেও এরপর শুভ পরিবর্তন আসছে। তবে মিথুন রাশির যে জায়গাগুলোতে সবথেকে বড় সাবধানতা অবলম্বন করতে হবে সেইগুলি কি? অন্যদিকে বুধ কিন্তু মিথুন রাশি হিসাবে কি বক্রী অবস্থায় যাচ্ছে এবং সেখান থেকে দ্বিতীয় রাহু, ষষ্ঠে কেতু, এই তিনটি গ্রহের পীড়িত দৃষ্টি, যার কারণে প্রথমত আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে আগামী সময়কালটা সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি দায় দায়িত্ব বা দায়বদ্ধতা অবলম্বন করতে হবে, খাবার সঠিক টাইমে খাবার খেতে হবে। এরই পাশাপাশি নার্ভের কোনো সমস্যা মাঝে মধ্যে প্রবলেমে ফেলতে পারে মিথুন রাশি জাতক জাতিকাদেরকে, এই জায়গাটায় সচেতন থাকুন। এরই পাশাপাশি সন্তান যাদের রয়েছে, সন্তানরা কিন্তু আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, কিংবা আপনি সন্তান হলে আপনার বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য, কিছুটা ফারাক বা দূরত্ব সৃষ্টি হতে পারে, সচেতন থাকুন। এরই পাশাপাশি প্রেম বা ভালোবাসার জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি বাধা দিতে পারে। তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়স্ক, হতে পারে কোনো বন্ধুবান্ধব, কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, যার কারণে নাম বদনাম হয়ে যেতে পারে। এরই পাশাপাশি চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো ক্ষেত্রে টাকা অ্যাডভান্স করার দিক থেকে মোটামুটিভাবে আপনাদেরকে এপ্রিল মাসের শেষ পর্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। মানি ট্রানজাকশন জাতীয় অনলাইন ফ্রড কেসে নাহলে জড়িয়ে যেতে পারেন। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তন হচ্ছে শুক্রেরই দশম ভাব, যার কারণে ব্যবসার জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং ব্যবসায়িক বৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ শুক্র কিন্তু প্রবেশ করছে মিথুন রাশির দশম ভাবে, যার কারণে ব্যবসার ক্ষেত্রে কোনো পার্টনারশিপ বিজনেসের জায়গায় এরপর লাভজনক পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে, কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো ডিল বা প্রজেক্ট ফাইনাল হয়ে যাওয়া কিংবা সেইটায় সাকসেসফুল হওয়ার কারণে বেশ কিছুটা মুনাফা অর্জনের পথে এগিয়ে যেতে পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আলটিমেটভাবে বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা পাট রয়েছে, যে কোনো ব্যবসার ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, সেই জায়গা থেকে এরপর এগিয়ে যেতে পারবেন। কিংবা যারা জাতিকা রয়েছেন, মহিলা রয়েছেন, তাদের ক্ষেত্রেও সেলাই, বুনাই, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু ইলেভেন্থ হাউসের দৃষ্টি প্রদান করছে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ, যার কারণে ব্যবসা, lottery, share market, mutual fund প্রত্যেকটি প্ল্যাটফর্মে উচ্চ পর্যায়ে আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকারা। প্রথমত দেখতে পাওয়া যাবে যাদের মুদিখানা রয়েছে, কাপড়ের ব্যবসা রয়েছে, ধাতব ব্যবসা রয়েছে কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন সেই জায়গায় পরিবর্তন। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে আসছে শুভ পরিবর্তনশীল ফলাফল। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, তিনশো পঞ্চান্ন। বন্ধুকে অনুরোধ করবো AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের আগামী সময়কালটার উপর এগিয়ে যাওয়া এবং সমাজের কাছে নিজের মান সম্মান প্রতিষ্ঠা এবং উচ্চ সম্মান প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি দাম্পত্য জায়গায় আসছে শুভ পরিবর্তন। সে আপনি মিথুন রাশির মৃগশিরা হন, আর্দ্রা হন কিংবা পুনর্বসু নক্ষত্র হন, দাম্পত্য ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেইগুলোর পর মিটে যাবে এবং সমস্যাগুলি এরপর ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া এবং একসাথে থাকার আবার ইচ্ছা প্রবণতা।